প্রিয় দর্শক, এটি হচ্ছে সুন্দরগঞ্জ পৌরসভা অফিস ভবন। আপনারা কি কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জের আনাচে কানাচে বিভিন্ন ঘটে যাওয়া তথ্য এই সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। এছাড়াও বিভিন্ন স্থাপনা নিয়ে আমরা প্রতিবেদন তৈরি করি। তারই ধারাবাহিকতা আজকে আমরা এসছি সুন্দরগঞ্জ পৌরসভা অফিস ভবন এলাকায়। সেখানে আমরা ভিডিও চিত্র রেকর্ড করতেছি। এটি 2003 সালে প্রতিষ্ঠিত হয় এবং পৌরসভার যে নির্বাচন, প্রথম নির্বাচন 2005 সালে অনুষ্ঠিত হয়। তারপর 2011 সালে দ্বিতীয় নির্বাচন, তারপর 2015 সালে ডিসেম্বরে তৃতীয় নির্বাচন, তারপর 2020 সালের জানুয়ারিতে তৃতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, আপনারা কি কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন এবং পৌরসভার সেবার মান কেমন, যারা পৌর বাসিন্দা আছে তারা অবশ্যই আমাদের এই কমেন্ট বক্সে জানাবেন। সেই সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।